মধুবন।
আজকে বছরের প্রথম বাজার, আজকে শুরুতে আমরা বৃষ্টিগত কারণে আমরা হয়তো একটু চিন্তিত ছিলাম, কিন্তু না দেখা গেছে নয়টার পরেতেই ভরপুর গরু আমাদের বাজারে উঠেছে এবং বেচা বিক্রি খুব সুন্দর হচ্ছে।
মফিজ মিয়া। হ্যাঁ, পঞ্চাশ হাজার পাঁচশো।
ইনশাল্লাহ আমরা অন্যান্য বছরের মতনই এবারে আমরা উৎসবের মেজাজে বাজার চলছে।
এই শাকিল, এই নয় ন
কয়টা থেকে শুরু হয়েছে বাজার?
সকাল ছটাতে শুরু হয়েছে,
কট চলবে কটা পর্যন্ত?
সাড়ে বারোটা সাড়ে বারোটা টিয়া দেওয়ার কত
সন্ধ্যা ছটা পর্যন্ত সময় দিয়েছি। আর যদি মনে হয় সমস্যা হয় তাহলে আর দুই এক ঘন্টা বেশি হবে ইনশাল্লাহ।
দাদা কেন দুশো দিয়ে দে।
হায়েস্ট বাজার মূল্য কত উঠেছে আবার জানেন কিনা?
বাজার মূল্য এক লাখ বারো হাজার টাকা এ পর্যন্ত বিক্রি হয়েছে। আরো আরো বড় বড় গরু আছে, তিন লাখ টাকা পর্যন্ত গরু আছে।
ক্রেতা কেমন আসছে এখন?
এক ক্রেতা অনেক ক্রেতা আছে, বাজার দেখতে ভিড়, ক্রেতা খুব
আমরা আমরা দুশো দিয়ে না দেবো। আচ্ছা দে, দিয়ে দে।
হাঁটাহাঁটি করছে
চারশো দিয়ে দিয়ে দে।
বা- বাজারে সহ- সহযোগিতা কে আছেন আপনাদের?
তারা দুশো দিয়ে কম দিবি, পঞ্চাশ হাজার পাঁচশো থেকে দুশো টাকা কম।
বাজারে সহযোগিতা। আমরা তো এই নগর পঞ্চায়েতের ভাইস প্রেসিডেন্ট থেকে শুরু করে আমরা যারা নেতৃত্ব সবাই আপনাদের সহযোগিতা আমাদের বাজার খুব সুন্দর চলছে। বিশেষ করে সোনাপুর এবং কালাপানিয়া শোভাপুর পঞ্চায়েতের আন্ডারে বাজারটা চলে। তিনটা পঞ্চায়েতের প্রধান উপপ্রধান থেকে শুরু করে প্রত্যেকের সহযোগিতা ইনশাল্লাহ বাজার খুব সুন্দর চলছে।
তারপরে কই কই বাজার আছে জানেন কিনা?
আজকে সোমবার আমাদের শোভাপুর নতুন বাজার, মঙ্গলবার মেলাঘর, বুধবার সোনামুড়া এবং বৃহস্পতিবারে মাসিমা বাজার, আর শুক্রবারে উর্মা একটা নতুন বাজার হয়েছে, ওইখানে নতুন বাজার।
আপনাদের তরফ থেকে যারা ঈদ করবে তাদের কি শুভেচ্ছা দিবেন?
যারা ঈদ করবে আমাদের নতুন বাজার পক্ষ থেকে আমরা বারবার মাইকও অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি যে উৎসবের বাজারে যেমন আমাদের গরু বাজার কেনাকাটা হচ্ছে, তেমনই সবাই আনন্দের সহিত যাতে আমরা ঈদ কাটাতে পারি, সবার জন্য আমরা দোয়া কামনা করছি।